উত্তর ভারতে পুষ্পা ও কেজিএফ ছবির ব্যাপক ব্যবসা সফল হওয়া নিয়ে মুখ খুললেন দক্ষিণী সুপারস্টার নাগার্জুন। তার মতে, সিনেমাগুলো ভালো ব্যবসা করেছে কারণ সেখানকার মানুষ বড় পর্দায় রং চড়ানো নায়কদের দেখতে চায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শুক্রবার এক প্রতিক্রিয়ায় নাগার্জুন বলেন, পুষ্পা ছবিতে আল্লু অর্জুনের শ্রমিক থেকে চোরাচালানকারী পুষ্পারাজের মতো চরিত্রটি বিহার, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের মতো জায়গাগুলোতে দর্শকদের জন্য স্বস্তির শ্বাস নিয়ে এসেছিল এবং সেই কারণেই ছবিটি মূল সংস্করণের চেয়ে হিন্দি ভাষায় বেশি আয় করেছে। তিনি বলেন, পুষ্পা দুটি ছবি তেলেগুর তুলনায় উত্তরাঞ্চলে বেশি আয় করেছে। এর আগে আমরা তেলেগুতে একই ধরনের গল্প দেখেছি এবং এটি আমাদের জন্য নতুন কিছু ছিল না। যেখানে উত্তরাঞ্চলে বিহার, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশে তারা কেজিএফ বা বাহুবলী থেকে পুষ্পা বা যশের রকির মতো নায়কদের দেখতে চেয়েছিল। নাগার্জুন আরও বলেন, তারা এরকম নায়কদের দেখতে চেয়েছিল, তারা জীবনের চেয়েও বড় নায়কদের দেখতে চেয়েছিল। ভারতীয় মানুষের জন্য দৈনন্দিন জীবনযাপন করা খুবই কঠিন, আর যখন তারা সিনেমা দেখে মানসিক চাপ কাটিয়ে উঠতে চায় তখন তারা পর্দায় জাদু দেখতে চায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।